প্রভুপাদের সান্নিধ্য লাভ করতে চাই, তাহলে এই গ্রন্থ অধ্যয়ন করার মাধ্যমে তাকে আমরা বুঝতে পারবো, জানতে পারবো, তার সান্নিধ্য লাভ করতে পারবো। সে যে কত মহান, কত শ্রেষ্ঠ, তার যে অবদান এই পৃথিবীর প্রতি, এই গ্রন্থ না পড়লে বোঝা যাবে না। চিন্তা করে দেখুন, প্রভুপাদ যখন এই ধরাধামে ছিলেন, তার সংস্পর্শে এসে তাকে দেখে তার সান্নিধ্য লাভ করে অনেক ভক্ত হয়েছে। কিন্তু আমরা যদি তুলনা করে দেখি, প্রভুপাদ এই ধরাধাম ত্যাগ করে চলে যাওয়ার পরে কত ভক্ত হয়েছে? প্রভুপাদ যখন ছিলেন অনেক ভক্ত হলো, প্রভুপাদ চলে যাওয়ার পরে ভক্ত কমে গেল না বেড়ে গেল? কেন বেড়ে গেল? প্রভুপাদ নেই। প্রভুপাদ যখন ছিলেন তার সান্নিধ্য পেয়ে লোক সব ভক্ত হয়ে গেল, পরে চলে যাওয়ার পরে আর হাজার গুণ বেশি ভক্ত হয়ে গেল। কার দরুন? গ্রন্থের দরুন। তাই প্রভুপাদকে কোনো সময় তার সান্নিধ্য আমরা হারাতে পারি না, বরঞ্চ প্রভুপাদ থাকার সময় তার সান্নিধ্য লাভ করে যত মানুষ ভক্ত হয়েছে, তা থেকে হাজার গুণ মানুষ ভক্ত হচ্ছে প্রভুপাদের সান্নিধ্য তার গ্রন্থের মাধ্যমে লাভ করাতে। তো সেইটাই হচ্ছে আসল কানেকশন। আমরা তো প্রভুপাদকে দেখি না, তার প্রত্যক্ষ সান্নিধ্য লাভ করি না। যারা প্রভুপাদের শিষ্যরা আছেন তাদের শ্রীমুখ থেকে আমরা শ্রবণ করি, সে সৌভাগ্য আমাদের হয় না, তাদের সে সৌভাগ্য ছিল। তো তাদের মাধ্যমে আমরা প্রভুপাদকে দেখতে পারি। প্রভুপাদকে আমরা কী করে চিনব? বল না, বৃক্ষ ফলে পরিচয়তে। গাছ কি করে চিনব? তার ফল থেকে চেনা যাবে গাছ। তো সেই রকম প্রভুপাদকে আমরা চিনব তার শিষ্যদের মাধ্যমে। দেখুন, প্রভুপাদ সে আমেরিকা, জার্মান, জাপানে গিয়ে পাশ্চাত্য দেশের মানুষ যাদের গোষ্ঠীতে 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 কৃষ্ণ নামই শোনে না, তাদের মধ্যে এইরকম কৃষ্ণ ভক্তি বীজ বপন করেছেন। তারা আজকে সারা বিশ্বের আচার্য হয়ে, গুরু হয়ে এই ভগবত ভক্তি প্রচার করছেন। এটা সাধারণ কথা নয়।
চৈতন্য মহাপ্রভু এসেছেন, জগাই মাধাইকে অনেক পাপি তাপি যত ছিল হরিনামে উদ্ধারল, তার সাক্ষী কয়টা জগাই মাধাই? কজন ছিল জগাই মাধাই? দুটো জগাই মাধাইকে মহাপ্রভু উদ্ধার করল। আর মহাপ্রভু বললেন আমি আমার সেনাপতি ভক্তকে পাঠাবো। সেই সেনাপতি ভক্ত প্রভুপাদ এসে কত জগাই মাধাই উদ্ধার করল? লক্ষ লক্ষ জগাই মাধাই। নাকি পাশ্চাত্য দেশের মানুষ সব জগাই মাধাই। প্রভুপাদ এসে শুধু জগাই মাধাইকে উদ্ধার করছে তা নয়, মহাপ্রভু এসে যে শুধু জগাই মাধাইকে উদ্ধার করছে তা নয়, তিনি জগাই মাধাই তো মানুষ ছিল, উদ্ধার করেছে। ঝাড়িখণ্ড মানে পশু পাখিদেরকে উদ্ধার করেছে, ঝাড়িখণ্ড মানে পশুদেরকে প্রেম দিয়েছেন, যেখানে সিংহ বাঘ হরিণকে আলিঙ্গন করছেন, খাদ্য খাদক। তো প্রভুপাদ কি করেছেন? তো মহাপ্রভুর অত দয়ালু ছিলেন, জগাই মাধাইকে উদ্ধার করল, ঝাড়িখণ্ডে বনপথে পশু পাখি উদ্ধার করলো। আমরা বলছি চৈতন্য চন্দ্রের দয়া করহ বিচার, বিচার করলে চিত্তে পাবে চমৎকার। চৈতন্য মহাপ্রভুর দয়ার কথা বিচার কর, তাহলে বিচার করলে চমৎকার পাবে। তাহলে চৈতন্য মহাপ্রভুর দয়ার কথা যদি বিচার করে আমরা চমৎকার দেখি, তাহলে চৈতন্য মহাপ্রভু শ্রী চৈতন্য মহাপ্রভু যে প্রভুপাদকে প্রেরণ করলেন তার সেনাপতি ভক্ত, তো সে শ্রীল প্রভুপাদের দয়া যদি আমরা বিচার করি, কত লক্ষ জগাই মাধাইকে উদ্ধার করলেন প্রভুপাদ। ঝাড়খণ্ডের যে পশু ছিল সে পশু থেকে পাশ্চাত্য দেশের মানুষ আরও হিংস্র। আরে পশু বাঘ সিংহ তো একটা দুটো মানুষ খায়, একটা জিনিসে মানুষকে মারতে পারে, কিন্তু বর্তমানের মানুষ সিংহ বাঘ থেকে আরও বিভৎস কিনা। একটা স্টেনগন নেবে, কটা লোককে মারবে, কত লোককে মেরে ফেলবে। তার মানে কি, ঝাড়খণ্ডের পশু থেকেও আরও এরা হচ্ছে আরও উগ্র। আর প্রভুপাদ সেই সমস্ত উগ্র মানুষদেরকে যারা পশু পক্ষী থেকে পশুর মতন, তাদেরকে উদ্ধার করেছেন। যদি বলা হবে চৈতন্য চন্দ্র দয়া করহ বিচার, বিচার করলে চিত্তে পাবে চমৎকার, তাহলে আমরা অবশ্যই বলবো শ্রীল প্রভুপাদের দয়া করহ বিচার, বিচার করলে চিত্তে, বিচার করলে চিত্তে পাবে মহা চমৎকার। নাকি?
চৈতন্য মহাপ্রভুর দয়া বিচার করলে চমৎকার পাবে। কিন্তু এইভাবে যদি তুলনা করি যে চৈতন্য মহাপ্রভু দুটো জগাই মাধাইকে উদ্ধার করলো, প্রভুপাদ হাজার হাজার জগাই মাধাইকে উদ্ধার করলো। চৈতন্য মহাপ্রভু সিংহ বাঘ ভালুকে হ্যাঁ উদ্ধার করলো, যারা একটা দুটো মানুষকে মারতে পারে, তাদের থেকে আরো হিংস্র আরো উগ্র মানুষ, তারা শত শত মানুষকে মেরে ফেলত, তাদেরকে প্রভুপাদ উদ্ধার করলো। তাহলে প্রভুপাদের দয়া যদি আমরা বিচার করি, চিত্তে পাবো আমরা মহা চমৎকার পাবো। তো প্রভুপাদ যে কত মহান তার গ্রন্থ অধ্যয়ন না করলে বোঝা যায় না। তো গ্রন্থটা অধ্যয়ন করে আমরা কি বুঝবো? প্রভুপাদের গ্রন্থে যা আছে, প্রভুপাদ কি মন থেকে কিছু লিখেছে? না, সে সমস্ত বিষয় আগেও গ্রন্থে রয়েছে। পূর্ব আচার্যরা যেটা লিখেছেন প্রভুপাদ সেইটাই লিখেছেন না, কিন্তু মন থেকে কিছু লেখা না, পূর্ব আচার্যের কথা লিখেছেন, তাই না? তাহলে পূর্ব আচার্যের লেখা তো বই তো আছে, আর প্রভুপাদ বেশি কি করলেন না তাহলে? হ্যাঁ, প্রভুপাদ তো মন গড়া কিছু লেখেনি, পূর্ব আচার্য শাস্ত্রে যেটা লেখা আছে সেটাই লিখেছেন। তাহলে প্রভুপাদের কি মহিমা আছে? প্রভুপাদ নতুন কিছু দেয় না। তো একটা আমি বহু বছর আগে গ্রন্থ বিতরণ করছিলাম, একটা ছেলে এসে আমাকে বলছে যে আপনাদের প্রভুপাদ কি বলছে? ওই কৃষ্ণ যেটাই বলছে সেটাই বলে, না আমার Gurudev অত মহান যে কৃষ্ণ এরকম কথা বলে না, আমার Gurudev সেরকম কথা বলে। মূর্খ লোকেরা মনে করে আমার Gurudev মহান, তার কৃষ্ণ বলে না। আর তোমার প্রভুপাদ কি বলে? যেটা কৃষ্ণ বলে সেটা কি বলে? হ্যাঁ, লোকেদের মায়াবদ্ধ জীবের নাই কৃষ্ণ স্মৃতি জ্ঞান, তাদের ধারণা সেরকম হয়। কিন্তু যেটা বলছিলাম, পূর্ব আচার্যরা শাস্ত্রে বেদ পুরাণে সব কিছু লেখা আছে। তার প্রভুপাদের শ্রেষ্ঠতাটা কি? প্রভুপাদ কেনই বা তা গ্রন্থ রচনা করল? কেন পূর্বের মহাজনদের গ্রন্থটাকে প্রকাশ করলে তো হয়ে যেত? রূপ গোস্বামী, সনাতন গোস্বামী, এই সমস্ত গোস্বামীরা আচার্যরা কত গ্রন্থ করেছে, সেটা তো প্রকাশ করে দিলে হয়ে যেত। তাহলে প্রভুপাদ গ্রন্থের বৈশিষ্ট্যটা কি? তো বৈশিষ্ট্য আছে এই, দেখুন, একটা ঔষধ দোকানে বিভিন্ন প্রকার ঔষধ আছে, অ্যান্টিবায়োটিক আছে রোগ ভালো করতে, 150 পাওয়ার অ্যান্টিবায়োটিক আছে, 500 পাওয়ার আছে, 650 পাওয়ার আছে, 1000 পাওয়ার আছে, 4000 পাওয়ার আছে, 12,000 পাওয়ারের আছে অ্যান্টিবায়োটিক।
তো ব্যাপার হচ্ছে, কেউ যদি একটা রোগ হয়েছে, এটা অ্যান্টিবায়োটিক খেলে ভালো হবে, তো সে এটা 12,000 অ্যান্টিবায়োটিক খেয়ে দেবে, ভালো হবে না মরবে? মরবে। সেই জন্য আমাদের ডাক্তার কাছে যেতে হয়। ডাক্তার জানে কত পাওয়ারের অ্যান্টিবায়োটিক লাগবে। তো প্রভুপাদ হচ্ছেন সেই রকম আমাদের ভবরোগ নিরাকরণ করবার জন্য এক উপযুক্ত ডাক্তার। বেদ পুরাণে তো বহু কথা আছে, সেটা তো ঔষধের ভাণ্ডার, কিন্তু আমরা যে রোগ, এই রোগকে ভালো করতে কি পাওয়ারের ঔষধ লাগবে, সেজন্য একটা যথার্থ ডাক্তার দরকার। প্রভুপাদ ছিলেন সেই রকম একজন ডাক্তার ভবরোগকে দূরীকরণ করবার জন্য। তা নাহলে চিন্তা করুন, আমাদের ভারতবর্ষে ছোটবেলা থেকে আমরা কৃষ্ণ রাম নারায়ণ কথা শ্রবণ করছি। আমাদের বাবা 14 পুরুষ 21 পুরুষ থেকে সবাই কৃষ্ণ ভক্ত নাকি? তো আমরা এই কথা শুনেও আমাদের অনেক দিন লাগে বুঝতে কি বলছে গীতা, কি বলছে। কিন্তু প্রভুপাদ কিভাবে বলল যে পাশ্চাত্য দেশে এসে আমেরিকার মানুষ, আফ্রিকার মানুষ, চায়নার মানুষ, যাদের কোনো সংস্কার নেই, কোনো কিছুই নাই, তারা কি করে কথাটাকে বুঝতে পারল? অত গভীর তত্ত্ব, এ সাধারণ কথা নয়। প্রভুপাদ পাশ্চাত্য দেশে গিয়ে এই লক্ষ্মী পাঁচালি পড়ায় না। প্রভুপাদ পাশ্চাত্য দেশে গিয়ে কোনো চমৎকার দেখিয়ে বিভূতি বাহির করে মালক আকর্ষণ করে না। বর্তমান ভারতের অনেক সাধুরা, তথাকথিত সাধুরা গিয়ে পাশ্চাত্য দেশের মানুষকে যেভাবে আকর্ষণ করে, প্রভুপাদ সেভাবে আকর্ষণ করে না, ঠকায় না। প্রভুপাদ কি করেছেন? উন্নত শিক্ষা, উন্নত জ্ঞান প্রদান করেছেন। যে জ্ঞান, যে শিক্ষা লাভ করে আজকে হাজার হাজার মানুষ ভগবান শ্রীকৃষ্ণের চরণ কমলে তারা আত্মসমর্পণ করছে, তারা ভক্ত হচ্ছে। প্রভুপাদ শুধু পাশ্চাত্য দেশে গিয়ে দল বাড়িয়েছে তা নয়, যেরকম আমাদের দেশে অনেক গুরু আছেন, 10,000 লোক বসে আছে, কারা আমার শিষ্য হতে চাও? হাত তুলবো, আমার শিষ্য হতে চাই। ঠিক আছে, মন্ত্র বললাম, সব আমার শিষ্য হয়ে গেল। প্রভুপাদ এইরকম দল বাড়ায় না, প্রভুপাদ এইরকম মানুষকে আকর্ষণ করে না। দেখুন, আমরা যখন গ্রামে গঞ্জে যাই, গ্রামের লোকেদেরকে বলি তোমরা হরিনাম করো। হ্যাঁ হ্যাঁ, আমরা হরিনাম করি, অষ্টপ্রহর করি, 24 প্রহর করি। হ্যাঁ, হরিনাম তো করো, এই বদ অভ্যাসগুলো, পান, বিড়ি, সিগারেট, মাছ, মাংসগুলো ছাড়তে হবে। মহারাজ, ওই পানটা ছাড়তে পারবো না তো, নাহলে তো পান এখন জীর্ণ হবে না, সকালে একটু বিড়ি না ফুঁকলে পায়খানা পরিষ্কার হবে না, লোক কী করে ছাড়ি আমি? এইটুকু মানুষ করতে পারে না। তাহলে চিন্তা করে দেখুন, প্রভুপাদ কি বললো ওদেরকে, যাদের জীবনটা হচ্ছে মাংস খাওয়া, গো মাংস ছাড়া কোনো খাদ্যই জানে না, তাদের দেশে অন্য কোনো খাদ্যই নেই। আমাদের যেরকম অন্ন, ডাল, সবজি, কচুরি, সমোসা, পায়েস, পাশ যাতে সে গো মাংস খাবে, ব্রেড খাবে, আলু সিদ্ধ খাবে, বাস, আর কিছু জানে না। মদ খাবে, জলের মতন মদ পান করে, লুকিয়ে চড়িয়ে নেয়, নেশা করবে, সে অসম্ভব নেশা। এই চা পান বিড়ি সিগারেট নয়, ইঞ্জেকশন দেবে। নেশা করে করে এইরকম হয়ে গেছে, কোনো নেশা কাজ করে না। তারা দোকানে যাবে, ভয়ঙ্কর বিষধর সাপ তাদের জিহ্বাতে ছোবড় মারবে, তাহলে একটু নেশা হবে, ওই রকম নেশাধারী লোক। উগান্ডাতে আমি দেখে এসেছি, গো মাংস বাদ দেবেন, গো রক্ত পান করে একটা জাত আছে, মশায় জাত, তার নেংটা থাকে, তার লাল কাপড় পরে থাকে, গো পালন করে। কেন না গরুর মধ্যে পাইপ ঢুকে দিয়ে রক্ত পান করবে। তাহলে প্রভুপাদ সেই ব্যাকগ্রাউন্ডের সেই লোক আমি দেখেছি নিজের চোখে, যারাকে সুন্দর ভক্ত হয়, মঙ্গলারতি, সন্ধ্যারতি, তুলসী পূজা, এই মাছ মাংস ছেড়ে, নেশা জুয়া অবৈধ নারী সঙ্গ ছেড়ে তারা হরিনাম করছে। এইগুলো যখন আমরা এই যে বলছে না চৈতন্য চন্দ্র যা করহ বিচার, এই প্রভুপাদের প্রভাবকে বিচার করতে হবে, তার শিক্ষার বিচার করতে হবে, তার শিক্ষার প্রভাবের বিচার করতে হবে, তাহলে আমরা ঠিক বুঝতে পারবো। হ্যাঁ, তাহলে প্রভুপাদ এক বিচার মহা চমৎকার কিনা বুঝতে পারবো যে বিরাট পরিবর্তন এনেছেন। আমি সবসময় এটা বলি, আমাদের বাঙালি বা ভারতীয়রা আমরা স্বামী বিবেকানন্দকে নিয়ে খুব অহংকার করি। সেটা অহংকার করার মতন বিষয়, কেননা বিবেকানন্দ সেই অনেক বছর পূর্বে যখন পৃথিবীর মানুষ, একদিন তো পৃথিবী সারা মানুষ সনাতন ধর্ম ছিল, বর্তমান কালে তিনি গিয়ে চিকাগোতে প্রবচন দিয়েছেন, হিন্দু ধর্ম কথা জানিয়েছেন। অবশ্যই তিনি ধন্য মহা তেজস্বী ব্যক্তি। কিন্তু আমার বলার কথাটা হচ্ছে, বিবেকানন্দ যে আমেরিকা গিয়েছেন, আমেরিকা থেকে ভারতবর্ষে কয়েকজন বিদেশি নিয়ে এসেছেন জানা? কয়জন বিদেশি এনেছেন? একজন। কি নাম ছিল? কি নাম ছিল জানো না? বাঙালি তোমরা না? নিবেদিতা।
খুব ভালো, খারাপ নয়। কতটা নিবেদিত হয়েছিলেন আমি জানি না ভগবান কাছে, নামটা নিবেদিত সুন্দর লাগে, কিন্তু আমার বলার কথা আছে, আমরা যদি স্বামীজি আমেরিকা গিয়ে একজন নিবেদিতা আনার জন্য আমরা বাঙালিরা, হিন্দুরা, ভারতবাসীর অর্থ গর্ব অনুভব করি, তাহলে শ্রীল প্রভুপাদকে কত নিবেদিতা এনেছে? কত নিবেদিতা? লক্ষ লক্ষ। কত শাড়ি পরে ঘুরে বেড়াচ্ছে দেখছেন? শাড়ি পরিয়ে কত আমেরিকা, জার্মান, জাপান থেকে কি মুসলিম, কি খ্রিস্টিয়ান, কি ইহুদি, তো সবাইকে আজকে সনাতন ধর্মের দরজা খুলে দিয়েছেন। তাহলে এটা এইরকম বিচার করতে হয় প্রভুপাদকে, তার লেখা, তার অ্যাচিভমেন্ট, সাফল্যতা। আমরা যদি ভারতের অনেক তেজস্বী ব্যক্তি গিয়েছেন, তারা সাফল্যমণ্ডিত হয়েছেন, বিফল বলে আমি বলবো না, কিন্তু আমরা যদি কম্পেয়ার করি, তুলনা করি, তাহলে আমরা বুঝতে পারবো শ্রীল প্রভুপাদের দয়া করহ বিচার, বিচার করলে চিত্তে হেত, বিচার করলে চিত্তে পাবে মহা চমৎকার। আমরা যদি মহাপুরুষের সঙ্গে তুলনা করি, অন্য মহাপুরুষের সঙ্গে তুলনা করি, প্রভুপাদের গ্রন্থের তুলনা করি, প্রভুপাদের সাফল্যের কথা তুলনা করি, সর্বতভাবে আমরা দেখতে পারবো যে প্রভুপাদ কি না করেছেন আমাদের জন্য। তো শেষে আমি এটাই বলবো, আমার সময় হয়ে গেছে, মহারাজ বলবেন তার সে মুখ থেকে আর সুন্দর কথা, প্রভুপাদের কথা আপনারা শ্রবণ করবেন। প্রভুপাদ যা করেছেন বহু কষ্ট করে করেছেন, বহু ত্যাগ, বহু তপস্যা স্বীকার করেছেন। আমরা তখন রাজকুমারের মতন যাই আমেরিকা, আমাকে প্রচার করতে যাই, আমরা তো আমেরিকা ঘুরতে যাই, দেখতে যাই, অত ভক্ত হয়ে গেছে, আনন্দ, শুধু আনন্দ আর আনন্দ। প্রভুপাদ যখন গেছেন, একজন কেউ ওনাকে welcome করবার লোক নেই, কি কষ্ট করেছেন। প্রথম শিষ্য করবে যাকে চিন্তা করছেন, একে আমি দীক্ষাটা দিব, খুব ভালো লোক একটা, সে ঘরে রেখেছিল। আর একদিন সেই মদ টদকে চোখ লাল লাল করে চলে এসেছে, প্রভুপাদকে এরকম আক্রমণ করতে শুরু, মানে দৌড়াচ্ছে। প্রভুপাদ তার ব্যাগ পুটলি বেঁধে মাহার দৌড়ছে, সিঁড়িতে রাস্তায় চলে এসেছে। এই যে চলে এসেছে, প্রভুপাদের কাছে কিচ্ছু নেই, কার কাছে যাবে, কোথায় থাকবে, টাকা নেই, পয়সা নেই, $6 নিয়ে গিয়েছিল, একটা টিকিট ছিল ফিরে আসার জন্য, কিন্তু প্রভুপাদ চাইলে ফিরে আসতে পারতেন। যদি প্রভুপাদ যদি ফিরে আসতেন তাহলে কি হতো? তাহলে কি হতো? আজ এখানে বসতেন আপনারা, এই কিছু থাকতো না। প্রভুপাদ ফিরে আসলো না, টিকিট একটা ছিল সম্বল, আর কিছু ছিল না। কিন্তু প্রভুপাদ কৃষ্ণের কৃপাকে, তার গুরুদেবের নির্দেশ, তুমি পাশ্চাত্য দেশে প্রচার করবে, সম্বল করে থাকলো। কত না কষ্ট করেছেন। আমরা তো এখন কি বড় বড় বিল্ডিং, মার্বল ঘর সব থাকি। প্রভুপাদ তখন থাকতেন, সে ভক্তদের সঙ্গে থাকতেন। একটা রুমে ব্রহ্মচারী আর মায়েরা একটা শাড়ি দিয়ে কাপড় দিয়ে ভাগ করা হতো, সেখানে থাকতেন।
প্রভুপাদ থাকতেন ভক্তদের সঙ্গে, ভক্তরা যেই বাথরুমে যাবে প্রভুপাদ সেই বাথরুমে যাবে। তারা তো বিদেশি লোক, কিছু জানে না। তখন সকালে লম্বা লাইন পড়েছে, প্রভুপাদ গিয়ে লাইনে দাঁড়িয়ে থাকবে। তাদের এইটুকু জ্ঞান নাই যে বলবে স্বামীজি আপনি আগে যান, এটাকে হতো না। প্রভুপাদ সহ্য করে থাকতেন, এইসব সহ্য করেছিলেন প্রভুপাদ। এরকম বহু ঘটনা আছে এই প্রভুপাদের সব বইতে আছে এগুলো। একটা কি একজন মহারাজ, মুকুন্দ মহারাজ মনে হয়, উনি লিখেছেন, উনি একদিন প্রভুপাদকে ড্রাইভিং করে নিয়ে যাচ্ছে। তো প্রভুপাদ একটা আপেল কামড় দিয়েছেন, খেয়েছেন, খেয়ে ওনার শিষ্য মুকুন্দ মহারাজকে দিয়েছেন। তো মুকুন্দ মহারাজ সে আপেলটা কামড়ে আবার প্রভুপাদকে দিয়েছে খাওয়ার জন্যে। বুঝতে পারছেন কীরকম মানুষ, কীরকম মানুষকে প্রভুপাদ মানুষ করেছে, কীরকম ছিল। এই সমস্ত বিচার করলে আমরা বুঝতে পারবো প্রভুপাদের চমৎকার, বুঝতে পারছেন? তো এইভাবে প্রভুপাদ বহু কষ্ট করে এই সংস্থা করেছেন। প্রভুপাদ বলছেন আমার সংস্থা 10,000 বছর থাকবে। তা আমরা যদি কোনো মতে এই সংস্থায় থাকতে পারি, নিমিত্ত মাত্রম সব্যসাচী ভব। অর্জুন যেরকম কৃষ্ণ তিনি যুদ্ধে সবাইকে মেরেছেন আর অর্জুনের নাম হয়েছে, ঠিক সেই রকম কোনো মতে এই যে সংগ্রাম, মায়ার সঙ্গে সংগ্রাম প্রভুপাদ শুরু করলেন, আমি যদি কোনো মতে এখানে থাকতে পারি প্রভুপাদের চরণ কমলকে ধরে, তার লেখায়, তার শিক্ষায়, তার প্রচেষ্টায়, হ্যাঁ, কেননা কলিকালে যুগধর্ম নাম সংকীর্তন, কৃষ্ণ শক্তি বিনা নাই তার প্রবর্তন। কৃষ্ণ শক্তি না থাকলে হবে না, কৃষ্ণ শক্তি সব কিছু হবে। আমরা নিমিত্ত হয়ে যদি পড়ে থাকি তাহলে আমরা সার্টিফিকেট পাবো, আমাদের ক্রেডিট পাবো। জয় শ্রী প্রভুপাদ কি, সমবেত ভক্তবৃন্দ কি, গৌর প্রেমানন্দে।